দীর্ঘ এক মাস রমজান মাস অতিক্রম করে আজকে খুশি ঈদ। এই খুশির ঈদটাকে কীভাবে পালন করছেন, দেশের মানুষকে কি জানাবেন?
দীর্ঘ এক মাস পবিত্র রমজানে আমরা রোজা পালন করলাম, করার পর আজ পবিত্র ঈদের দিন। এই সুন্দর পরিস্থিতিতে, পরিবেশে আমি দেশবাসী, দেশের বাইরে, প্রবাসে যে যেখানে আছে প্রত্যেককে অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। সমস্ত রোজাদারদেরকেও জানাই, যারা রমজানের আপনার রোজা সিয়াম কায়েম করেছিলেন, পালন করেছেন, তাদেরকেও ঈদ মোবারক জানাই। সর্বোপরি আমাদের যে বৈচিত্র্য, বাংলার বৈচিত্র্য, সর্বধর্মের মানুষ একত্রিত হয়ে আমরা প্রতিটি ছুটি আমরা যেভাবে উপভোগ করি, ধর্ম যার যার, উৎসবও তার তার, কিন্তু ছুটির আনন্দ আমাদের সবার। তো আমরা বাস ঈদের সময় সব পাড়ার ছেলেরা, বন্ধুরা, ছোটবেলার সব সাথী সঙ্গী, বিভিন্ন আপনার ভাষাভাষী ধর্মের মানুষেরা আছেন, ছোট থেকে যেভাবে আমরা আনন্দ করেছি আজও ঠিক সেভাবেই করব। গত রাতেও আমরা একসঙ্গে সব ছিলাম, আনন্দের সাথেই কাটাচ্ছি। সকলকে ঈদ মোবারক জানাই।
আজকের দিনে তো বিশেষ প্রার্থনা করেন, যেভাবে পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক তীব্রতা বাড়ছে, তার জন্য কি প্রার্থনা চা করলেন?
মেন ব্যাপার কি জানেন, কষ্ট লাগে, এতদিন মনে হয়নি কাউকেই বা মনে করাতে হয়নি কোনোদিন কাউকে যে সে কি কোন ধর্মের মানুষ। এই কুচক্রী রাজনীতিবিদরা যেটা বর্তমান শুরু করেছে, বিশেষ করে বিস্ফোরক কিছু কিছু কথাবার্তা, জাগো হিন্দু জাগো, জাগো মুসলিম জাগো, আমাদেরও কিছু মোল্লারা তাই করছে, আর এই রাজনৈতিক ব্যবসায়ী যারা, তারাও আরম্ভ করেছে জাগো হিন্দু জাগো, জাগো মুসলিম জাগো। তা এতদিন সব ঘুমাচ্ছিল, কি বলতে চাচ্ছে না, তাদের বক্তব্যের মধ্যে তাদের ঔদ্ধত্যতা দেখছি না। আমাদের এখানে থাকতে গেলে, এই করতে গেলে, ওই করতে গেলে, আরে তোমরা কারা, কোন দেশ থেকে এসেছো তোমরা, তোমার মানে পিছনের হিস্ট্রি কি আছে, এই দেশে থাকতে গেলে ওই দেশে থাকতে গেলে, এসব কি কথাবার্তা? পারবে আজ যেসব কথাবার্তাগুলো বলছে সেগুলো বাস্তবায়ন করতে পারবে? ইন্ডিয়ান মিলিটারিতে যত সব ছেলেরা আছে বিভিন্ন ধর্মের কেটে বাদ দিয়ে দিতে, ছেঁটে বাদ দিয়ে দিতে, তারা বর্ডারে গুলি খেতে রাজি আছে, সবসময় তারা বুক পেতে দাঁড়িয়ে আছে। কাদেরকে অসম্মান করছে? দেশের ফ্রিডম ফাইটারদেরকে অসম্মান করছে, দেশের শহীদ যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের অসম্মান করছে।
আরে নাথুরাম গডসে, তার জন্য যদি সমগ্র জাতিটাকে আপনি সেই চোখে দেখেন, আপনি কোন জায়গায় ঠিক? আপনি এক কোথায় লাদেনকে দেখেছেন, সেই চোখে আপনি সবাইকে বিচার করছেন, আপনি কোন জায়গায় ঠিক? কে আপনি? কে সার্টিফিকেট চাচ্ছে আপনার কাছ থেকে? মুসলিমরা চোর না ডাকাত, ভয় পাবে কেন? ভাই, মুসলিমরা কাউকে ভয় পায় না, ভয় তো ওরা পাচ্ছে, যার জন্য এই বিস্ফোরক বক্তব্য দিয়ে দলে ভারী করতে চাচ্ছে। কিন্তু এটা বাংলা, বাংলার বুকে বাঙালিরা আমরা আমাদের ঐতিহ্য আমরা মাথায় রেখে সবসময় চলি। আর এই সব কথাবার্তা এই রাজনৈতিক কেরায়াদার যারা দেশে আমাদের রাজ্যে ভাড়াটিয়াদের মতো কথাবার্তা বলছে, অন্যের পানকে আপনার পান চিবিয়ে তাদের মতো বাস চড়াচ্ছে, এদের মনের মধ্যে নিজেরাই নিজেদের ধর্ম জানে না। দুঃখ কি জানেন? এদের অভাব অন্য জায়গায়, যে এরা ধর্ম শিখছে রাজনীতিবিদদের কাছ থেকে, অথচ ধর্মটা এদের শেখা দরকার ছিল প্রকৃত ধার্মিক এবং ধর্মতত্ত্ববিদদের কাছ থেকে। যদি আজ শিখত, তাহলে তার মনের মধ্যে অনুকূল ঠাকুরের বাণীও সবসময় জেগে থাকতো, গৌরাঙ্গ মহাপ্রভুর বাণীও জেগে থাকতো, স্বামীজির বাণী, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী, এগুলোও জেগে থাকতো। আর বর্তমান আমাদেরও আরম্ভ হয়েছে কিছু এই জামিয়া সালাফিয়া থেকে ছুটে আসছে, এসে ওই বাজে বাজে কথাবার্তা বলছে যেগুলো কখনোই আমার ধর্ম পারমিট করে না। এই হঠাৎ ফেসবুকে একটা আপনার পোস্ট করে দিল, জাগো মুসলিম জাগো। এদেরও মাথায় রাখা দরকার, এদেরও প্রকৃত পড়াশোনা করা দরকার যে আমরা পীর আবু বাকারের বাংলার মানুষ রহমাতুল্লাহ আলাইহি, আমরা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহর বাংলার মানুষ, আমরা প্রফেসর আব্দুল খালেকের বাংলার মানুষ। আমরা যে বাংলায় বাস করছি, সর্বধর্মের যে একটা সুন্দর একে অন্যের কাঁধে কাঁধ মিলিয়ে একে অন্যের পরিপূরক হয়ে আমরা যে চলে এতদিন অভ্যস্ত, সুরসুরি দিচ্ছে, কিছু মাতাল চিৎকার করছে, এমন ভাব দেখাচ্ছে যে আমার দুঃখ কোথায়? দুঃখ হচ্ছে এতদিন পরে রাজনৈতিক ব্যবসায়ীগুলো এতদিন পরে হিন্দু হলো প্রকৃত। দুঃখ আমার ওই জায়গায় লাগে। তাহলে এর আগে উনি কি ছিলেন? সেই নেতাগুলো এর আগে কি ছিলেন? এতদিন পরে মনে পড়লো যে আমি হিন্দু, ভাগ্যিস বিজেপিতে গেছিল। ইন্টারেস্টিং ব্যাপার। সব একটু যারা পড়াশোনা করেছে না, মনে মনে হাসবে এদের কীর্তিকলাপে। জ্ঞানীগুণী মানুষেরা কি হিন্দু কি মুসলিম, কোনো রকমই এই ধরনের সুরসুরিমূলক কথা, যে ধর্মের মানুষ বলুক, যে রাজনৈতিক দলের মানুষ বলুক, এই সুরসুরিতে আমরা কান দিই না। আমরা ফিরহাদ হাকিমের প্রতিবাদ করেছিলাম যখন তার বিতর্কিত মন্তব্য বার হয়। আমরা এই ধরনের মন্তব্য পছন্দ করি না।
আবেগে বলে ফেলছে, কি বলছে কোনো মাথা ঠিক নেই। এরকম নেতা বহুত আছে, সব দলের মধ্যে আছে, আমি নাম উল্লেখ করেই বললাম। এই ধরনের মানুষের অভাব নেই। অতএব আমাদের মাথায় রাখতে হবে, দিনের শেষে রাজনীতিবিদ যে যার ঘরে যে ঘুমাবে, আমরা মারপিট করে ঝগড়া করে লাভ কি? আমাদের প্রতিটি আনন্দ একে অন্যের সঙ্গে ভাগ করে নেওয়া, এটাই হলো আমাদের ঐতিহ্য, বাংলার ঐতিহ্য।